সেখানে বলা হয়েছিল যে আমাদেরকে সার্বজনীন বদলি দেওয়া হবে, কোনো বৈষম্য, কোনো অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করা হবে না। কিন্তু কিছু কুচক্রী আমলা, ফেসিবাদের আমলা, আওয়ামী লীগের আমলা, এরা এই ফেসিবাদের গোষ্ঠীদেরকে রক্ষা করার জন্য, আমাদের বদলিকে বিলম্বিত করার জন্য তারা সেই 19 তারিখে সেই বৈষম্য বদলি সৃষ্টি করেছে। কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা বদলি আমাদের জন্য আসি নাই, আমরা এসেছি যে সময় সরকার যে পরিবর্তন জারি করেছে তার মাধ্যমেই আমরা নিয়োগ পেয়েছি। কথা ঠিক কিনা? আমরা 53 বছর ইতিহাসে যে বদলিটা পেয়েছি, এই বদলি আমাদের সার্বজনীন বদলির দাবি। কথা ঠিক কিনা? আমরা চাই এই বাংলাদেশে যেহেতু কোনো বৈষম্য থাকতেছে না, এই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে শিক্ষা উপদেষ্টাকে আমরা, শিক্ষা সচিবকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা যে সার্বজনীন বদলির জন্য এসেছি, আমরা অন্য বদলি অর্থাৎ আমাদের জন্য আসি নাই। আমরা এনটিআরসিএ এর বদলি চাই, আমরা কমিটি নিয়োগের মাধ্যমে বদলি চাই, আমরা A to Z বদলি চাই। কথা ঠিক কিনা? বদলি সবার জন্য হবে। এজন্য ভাইরা আমার, কখনোই কোনো অবস্থাতে আপনারা মাঠ ছাড়বেন না। আমাদের উচ্চ মহল শিক্ষা মন্ত্রণালয়ের অফিসে গিয়েছে, তাদের কাছ থেকে এইমাত্র মেসেজ এসেছে, কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমাদের মাধ্যমে কোনো ভালো একটা সংবাদ আসতে পারে। কথা এজন্য ভাইরা আমার, সকলেই বদলির জন্য প্রস্তুত থাকুন। বদলি না নিয়ে আমরা মাঠ থেকে নড়তেছি না। কথা ঠিক।
মাস্টার সাখাওয়াত হোসেন, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, কুমিল্লা, কুমিল্লা 14 গ্রাম, কুমিল্লা 14 গ্রাম সমন্বয়ক।
এবার বক্তব্য রাখবেন, এবার বক্তব্য রাখবেন
কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলা, কুমিল্লা জেলা 14 গ্রাম, মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
মোহাম্মদ।
এই তো
শুভ নিউজটা প্লিজ।
দেন দেন, ঠিক আছে, বলুন বলুন বলেন।
আপনি স্যার ইয়ে করার কিছু নাই, আপনি সামনে করে বলবেন আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান মান্না।
ওটা আমি লিখে রাখছি তো। হ্যাঁ
আপনারা সবাই ধৈর্য সহকারে
স্যার, আমি ধরছি,
প্রিয়
এবং মিডিয়া ভাইদেরকে সহযোগিতা করুন।
বলবেন বলবেন।
জি, আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনাদের একটি সুসংবাদ দিতে চাই। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি। আপনারা যে যেখানে আছেন অতি সত্বর আমাদের ওইখানে চলে আসেন। আর বিশেষ করে আমার সহযোগী সহযোদ্ধাদের বিনীতভাবে অনুরোধ করব, মিডিয়া যারা আসবেন, মিডিয়ার পক্ষ থেকে যারা আসবেন তাদেরকে একটু সুযোগ করে দিবেন প্লিজ।
সাখাওয়াত হোসেন, কুমিল্লা 14 গ্রাম উপজেলা।
ধন্যবাদ সবাইকে।
রাখেন স্যার। এবার আমাদের সামনে অত্যন্ত সংক্ষেপে এবং মূল্যবান বক্তব্য রাখবেন জনাব সাখাওয়াত হোসেন,
কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা সমন্বয়ক।
কুমিল্লা জেলা থেকে এসেছেন স্যারে। হ্যাঁ, আমাদের এই বদলির প্রত্যাশা নিয়ে, বদলির সমস্যা নিয়ে কিছু কথা বলবেন অতি সংক্ষেপে। স্যার
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বজনীন বদলি প্রত্যাশী ভাইদের সালাম জানাই।
আমরা আছে আমার কাছে ওয়াজুদ্দিন আহমেদ,
আমাদের বাংলাদেশের ৮টি বিভাগের সমন্বয়কদেরকে আমি সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন আমরা শিক্ষক, আমরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। আজকে কিন্তু আমাদের বিদ্যালয়ে থাকার কথা ছিল, কিন্তু আমাদের দাবির জন্য আমরা আজকে এই প্রেস ক্লাবে সমবেত হয়েছে। আমাদের দাবি একটাই, আমরা হচ্ছে সার্বজনীন বদলি চাই। আমরা এনটিআরসি এর সনদকৃত এক শ্রেণীর সরকারি আমলারা এনটিআরসি এর সনদকৃত তাদেরকে সুপারিশ করেছে, আমরা বাদ পড়েছে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় চাকরি করি, 700, 800, 500 কিলোমিটার দূরে, কিন্তু আমরা মানবতার জীবন যাপন করি। আমরা সেখানে আমাদের কোনো মূল্যহীনভাবে থাকতে হয়। আমাদের পিতা মাতা আপনজন মারা গেলে আমরা সময় মতন তাদেরকে দেখতে পারি না। আমরা এজন্য আমাদের আজকের আমরা সকলে এই এক কথা এক দাবি বদলি নিয়ে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে। আমি সবার প্রতি সবিনয় অনুরোধ করতেছি, আপনারা জানেন আমাদের এই বদলি প্রসঙ্গ নিয়ে আমাদের সচিবালয়ে এগুলো আলোচনা চলতেছে, তারা আমাদের ওয়াচ করতেছে, তারা আমাদের ফলো করতেছে। আমাদের দাবি প্রসঙ্গে আমরা কতটুকু আন্তরিক, আমরা কতটুকু চাচ্ছি এই যে সার্বজনীন বদলি, এই কারণে আমি সবার প্রতি সবিনয় অনুরোধ করবো, আমরা বিশৃঙ্খলা না করে অন্যদিকে সরে ছিটে না থেকে আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় সুশৃঙ্খলভাবে অবস্থান করব। এছাড়াও আপনারা জানেন অল্প সময়ের মধ্যে আমাদের ভিতরে অবস্থান করবেন, উপস্থিত হবেন নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি জনাব মাহবুবুর রহমান মান্না স্যারের। আমরা স্যারকে কিছুক্ষণের মধ্যে পাবো। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন, একেবারে সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য রাখবেন।
দুরুল হুদা মর সচিব প্রথম টেপতে মাদ্রাসা দুরুল হুদা।
মোহাম্মদ ওয়াজউদ্দিন শেরপুর থেকে এসেছেন, খুব সংক্ষিপ্তভাবে মূল্যবান বক্তব্য রাখবেন। স্যার আপনি স্যার একটু আপনার মুরব্বী স্যার,
ধন্যবাদ স্যারকে বক্তব্য দেওয়ার সুযোগ দান করে দেওয়ার জন্য।
আপনি বক্তব্য দেন নাই,
স্যার আপনার বক্তব্য দিছি তো,
গেলা বলেন।
গত 19 তারিখে যে একটা আংশিক
দেবো দেবো।
কি নাম?
বদলি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, শুধু বৈষম্য মুক্ত করার জন্য, বৈষম্য জন্য নয়। আপনি যে আংশিক বদলি দিয়েছেন, এতে বাংলার প্রতিটি প্রতিষ্ঠানে একটি বিভাজনের সৃষ্টি করে দিয়েছেন। এতে করে কিন্তু বৈষম্য আরো বেড়ে যাচ্ছে। তাই আপনাকে বলবো, আপনার আশেপাশে ফ্যাসিস্ট সরকারের দূষর, আওয়ামী লীগ সরকারের দূষর, স্বৈরাচারী দূষর, এরা কিন্তু পেতে আছে, বিভিন্নভাবে চক্রান্ত চালাচ্ছে। আমাদের সজাগ থাকতে হবে, তাদেরকে মোকাবেলা করতে হবে। আপনারা যদি আমাদের এই সার্বজনীন থেকে চাকরি করার যে কি কষ্টের, সেটা যে করে সেই ভুগে। আপনারা তো বসে আছেন এসি রুমে, আমরা কিন্তু এখানে ন্যায্য অধিকার নিয়ে এসেছি।
একবার দিয়েছেন না, অপেক্ষা করেন, সিরিয়ালে আছে, দিচ্ছি।
আপনারা আপনাদের গদি টান দিতে আসিনি, আমরা আপনাদের ক্ষমতাচ্যুত করতে আসিনি।
মান্না স্যারে আসার আগ পর্যন্ত সবাই দিতে পারবে। এই মুরব্বী আসছে, স্যার বলবে।
আপনারা শুধু আমাদের দিকে সুদৃষ্টি দেন। আপনারা কথায় কথায় বলেন শিক্ষক হলো জাতির কারিগর, শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। শুধু কথায় কথায় বলেন, কিন্তু বর্তমানে আমাদেরকে আপনারা তামাশার পাত্র বানিয়ে দিয়েছেন। এখন আমাদেরকে নিয়ে সমাজের মানুষ, কিছু কুচক্রী শিক্ষক, আওয়ামী পন্থী শিক্ষক, তারা আমাদেরকে নিয়ে মস্করা তামসা করে। এই তামসা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমাদেরকে বদলি দিতে হবে। আপনি যদি বদলি দেন, দেখেন এই বদলির জন্য কোনো বাড়তি টাকা পয়সা লাগবে না, বিনা পয়সায় বদলি কার্যকর করতে পারবে।